বলছে রাজাকার। শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা, উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না। আমি রাজাকার নই। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে, পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে। সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই।
আমাদের সঙ্গে আমাদের লিঙ্ক স্টুডিওতে মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত জিয়াউদ্দিন আহমেদ আছেন, দেলয়ার হোসেন সাঈদীর মামলার একজন সাক্ষী।
দেখুন, ব্যাপারটা বিচার বিভাগের পরিপূর্ণ আওতার মধ্যে। বিচারে যে রায় হয়েছে তার বিরুদ্ধে কিংবা তার পক্ষে কথা বলার তেমন কিছুই থাকে না। চূড়ান্ত রায়টি এসছে। দেলয়ার হোসেন সাঈদী আমাদের এলাকারই লোক। আমরা যে অঞ্চলে মুক্তিযুদ্ধ করেছি, পিরোজপুর থেকে শুরু করে সুন্দরবন পর্যন্ত, দেলয়ার হোসেন সাঈদী ছিলেন পাড়ের হাটে তার বাড়ি, ইন্দুরকানী পাড়ের হাটে বাড়ি। সেখানে সে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ বিপক্ষ শক্তির সাথে ছিল। তার ভূমিকা বিতর্কিত অবশ্যই, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে উনিশশো বাহাত্তর সালে আমরা যখন দেলয়ার হোসেন সাঈদীর মতো যারা রাজাকার ছিলেন এবং ইয়ে মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদের কিন্তু তাদের মধ্যে দেলয়ার হোসেন সাঈদীকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখিনি। আজকে আমাদের অঞ্চলের যিনি পার্লামেন্টের মেম্বার, এমপি, তিনিও একজন আমার অধীনে কমান্ডার ছিলেন। তিনি কিন্তু একটি অভিযোগও আমার কাছে নিয়ে আসেননি। আমরা কিন্তু মুক্তিযুদ্ধের পরেই বড় বড় অপরাধগুলোর একজনকেও ক্ষমা করিনি, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা কমান্ডার যারা ওখানে ছিলেন, বিশেষ করে আজকে যিনি এমপি, এমপি তার কাছ থেকে কিন্তু সাঈদীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা পাইনি।
কি মনে করেন আজকের যে রায় হল তাতে কি আপনার মনে হয়েছে যে দেলয়ার হোসেন সাঈদী যে অপরাধ করেছে সেটার যে হাইকোর্টের যে ট্রাইব্যুনালের যে রায় সেটা থেকে এখন আপিল বিভাগ এসে যেভাবে তাকে সাজা কমিয়ে দিল, সেটা সেটাই তার প্রাপ্য ছিল
না, এটা তো আমার মনে করার ব্যাপার না, এটা হচ্ছে বিচার বিভাগের ব্যাপার। আমরা যেটা মনে করি যে বাহাত্তর সাল থেকে তার বিরুদ্ধে ওই অঞ্চলের মুক্তিযোদ্ধা কমান্ডার কিংবা অন্য যারা ছিলেন তারা কেউ বড় কোনো অভিযোগ নিয়ে আমার কাছে আসেননি, কিন্তু আমরা অন্য কোনো অভিযোগগুলো মুক্তিযোদ্ধারাও নিয়ে আসেনি কিংবা সাধারণ মানুষও নিয়ে আসেনি, যে কারণে আমরা তাকে সেভাবে অন্য অন্য রাজাকারদের যেভাবে আমরা হন্য হয়ে খুঁজে শাস্তি দিয়েছি সেভাবে তা আমরা খুঁজিও নি।
তার মানে ট্রাইব্যুনালে যে সর্বোচ্চ শাস্তি হয়েছিল সেটাও তো তাহলে আপনার কথা মনে হচ্ছে যে লঘু পাপে গুরু শাস্তি, এরকম কি?
না, সেটা তো আমি নির্ধারণ করে উত্তর দেব না, কারণ আমি সঠিকভাবেই আমি লিখিত সাক্ষীতে বলেছি যে রাজাকার হিসেবে তার ভূমিকা ছিল, তবে আমরা তার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা ওই ওই অঞ্চলের কমান্ডারদের কাছ থেকে কোনো বড় অভিযোগ পাইনি তখন।
আচ্ছা আচ্ছা।
কখন? যখন এই আওয়ামী লীগ গভর্নমেন্ট আসলে এই এই পাঁচ বছর, এই পাঁচ বছরের সময় শুনি যে দেলয়ার হোসেন সাইদি সে একজন রাজাকার, লুটপাট করছে। আমি আমার মুরব্বীদের কাছে জিজ্ঞেস করছি, আমার মুরব্বী যারা ছিল, বলে না, সাইদি সাহেবের এরকম কোনো এভিডেন্স নাই যে কোথাও এর কোনো নামগন্ধও নাই কোথাও। আমি দোয়া করি যেন আল্লাহ আমার ওই যে প্রধানমন্ত্রী যে বসা আছে ওকে যেন সুমতি দেয় আল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার সাইদি সাহেবের মুক্তি করিয়ে দাও। এমন একটা মহিলা নাই যে চোখের পানি না ফেলাইছে, না কাঁদছে সাইদি সাহেবের জন্য। এই বাসু সাইদিতে রোজা রাখছে কত মহিলারা।
যখন থেকে আমি বোঝা শিখছি তখন থেকে আমি ওনাকে দেখি, বা আমাদের বাড়ির কাছেই আমি দেখি ওনাদের কোনো দোষ নাই, নির্দোষ। আমাকে সাইদি সাহেব কোনো রেজাল্ট ছিল না।
নির্দোষ আমি আমি বুঝি যে আমি যেটুকু দেখছি এটুকু দেখি যে ওনার উনি নির্দোষী, কোনো কোনো দোষী না।
আর মুক্তি চাই।
সাইদি সাহেবের মুক্তি চাই আমরা। হ্যাঁ, ওনার তো কোনো দোষই তো আমরা পাই নাই, ওনার তো তো হাতে আটকাই রাখছে। হ্যাঁ।
আমরা তখন খুলনা ছিলাম, খুলনাতে বাড়িতে এসে কোনো সময় ওনার কোনো কথাই আমরা শুনিনি, কোনো কথা শুনি নাই যে উনি রাজাকার ছেলে, তারপর নারী ধর্ষণ করছে, ওই ই করছে, এর কি কোনোটাই শুনি নাই আমরা।